ডাক্তাররা বলে আচার খেয়ে শরীরে অনাচার করবেন না। কে শোনে কার কথা, বাঙালি তো, আচার তো খাওয়াই লাগবে। তার উপর ননদিনী যে আচার বানিয়েছে এটা তো অস্থির লেভেলের টেস্ট, এবং এটা রুটি, পরোটা, খিচুড়ি, ভাত, মানে সবটার সাথে এত চমৎকার চলে যাচ্ছে। এই আচার খেয়ে তো আমি পুরাই পাগল। তো মনে হলো আচ্ছা আমিও দেখি বানা ট্রাই করি, একসাথে ওর কাছ থেকে রেসিপি নিয়ে বানিয়ে ফেলবো। তাই টমেটো দুই কেজি নিয়ে এসে কেটে কুটে লবণ দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এরপর প্রেশার কুকারে বেশি না, ছয় থেকে সাতটা, আটটাও সিটি দিতে পারেন। আমি আটটা সিটি দিয়ে নিয়েছিলাম। তবে যদি একটু বেশি সিটি দেন তাহলে আর একটু ভালো মতো সিদ্ধ হবে। এটাও অনেক ভালো মতো সিদ্ধ হয়েছিল। ব্লেন্ডারে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালো মতো এটাকে ঘুটে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। একটু ছোবড়া ছোবড়া থাকবে, এটাতেই বেশি টেস্ট হয়। এরপরে আমরা রেডি করব আচারের যে মশলাগুলো লাগবে। যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণ মরিচ নেবেন। আমি এখানে পনেরোটা মরিচ নিয়েছি। মরিচগুলোকে সুন্দর মতো মচমচে করে ভাজতে হবে। আমার একটু বেশি ভাজা হয়ে গেছিলো, এই জন্য একটু কালো হয়ে গেছিলো। বাকি যে মশলা তার মধ্যে আছে মৌরি, কালিজিরা, ধনিয়া, মেথি আর হচ্ছে রাঁধুনি। এগুলো সবগুলোই ভেজে নিতে হবে। তবে প্রথমে ধনিয়াটা দেওয়ার চেষ্টা করবেন, এটা ভাজতে একটু বেশি সময় লাগে সেজন্য।
সব দিব না একসাথে, নেড়ে নিয়ে তারপরে আরেকটা দিব। অন্তত পক্ষে এই এই দুইটা আগে নেড়ে নেব।
এর মধ্যে একটা মশলা অবশ্য মিসিং ছিল, সেটা হচ্ছে কালো সরিষা। তো ধনিয়াটা মোটামুটি ভাজা হয়ে গেলে, মরিচগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি মরিচগুলো তুলে ফেলছি। এরপরে যে বাকি মশলাগুলো আছে সেগুলো ধনিয়ার সাথে আমি অ্যাড করে দিব। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। যেটা কালো সরিষা ছিল সেটা দিতে ভুলে গেছিলাম প্রথমে, তারপরে কালো সরিষাটাও অ্যাড করে দিয়েছি।
আচারটা সরিষা দেওয়া হয়নি।
সবগুলো মশলা সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে সেটা ব্লেন্ডারে বা পাটাতে একটু বেটে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে। একটু ছোবড়া ছোবড়া থাকলে, অর্থাৎ আধা ভাঙা হলে বেশি ভালো হয়। আমার তো সবসময় ব্লেন্ডার চালাতে গেলে একটু বেশি পাওয়ার দিয়ে ফেলি, তাই একটু বেশি গুঁড়ো হয়ে গেছে। এতটা গুঁড়া করার প্রয়োজন নাই, একটু আধা গুঁড়া থাকলে বেশি ভালো হবে। আপনারা তো আচার বানানি, আচারের মশলার বিষয়টা আপনাদের জানা আছে, আমি খুব ভালো মতোই জানি সেটা। এরপরে এই তো জাল দেওয়া শুরু করে দিতে হবে টমেটোগুলোকে।
গুলো দিয়ে দাও একটু এখনই একটু সব দিয়ে একসাথে
জাল দিয়ে দিয়ে এর পানিটা কমিয়ে আচারের কনসিস্টেন্সিতে নিয়ে আসতে হবে। এর সাথে হচ্ছে আমি পুরো দুইটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। রসুনের কোয়া সেদ্ধ হবে, প্লাস হচ্ছে যে যখন তেল দেবো সেটার সাথে ভাজা ভাজাটাও হয়ে যাবে।
মশলা কখন দিব?
এই যে পানির পরিমাণটা অনেকটাই কমে এসেছে।
তোমার ভয়েস দাও।
এই পর্যায়ে আসলে প্রচুর পরিমাণে নাড়াচাড়া করতে হয়, নাড়তেই থাকতে হয় নাড়তেই থাকতে হয়, কারণ নিচে যেন লেগে না যায়।
বলো বলো মশলা কখন দিব? নামানোর আগে। পানি যখন শুকিয়ে
তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটা কমে গেছে। এই আচারের সবথেকে মজার বিষয় হচ্ছে এতে চিনি এবং তেল দুটোই বেশ কম পরিমাণে লাগে। চিনি আমি মাত্র হাফ কাপ এখানে দিয়ে দিব।
Half cup.
মাত্র হাফ কাপেই এখানে হয়ে যাবে দুই কেজি টমেটোর জন্য।
Half cup তাই এক হাজার।
তবে চিনি যদি আরও কেউ কম খেতে চান বা বেশি খেতে চান সেটা আপনারা অ্যাড করতে পারেন।
তোমার ওটা কতখানি?
এরপরে কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল।
আপাতত
তবে তেল আরও হাফ কাপ লাগবে সেটা শেষের দিকে এসে। এই আচারটাতে আপনারা যদি সামান্য পরিমাণ তেঁতুল দেন তাহলে এটার টেস্ট আরও বেড়ে যাবে।
বুঝলো।
ওই সময় তো আমার কাছে তেঁতুল ছিল না, তাই তেঁতুলটা অ্যাড করা হয়নি। এই যে মশলা যেগুলো বেটে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি আচারের মধ্যে। এবার শুধু নাড়ো আর চাড়ো, নাড়ো আর চাড়ো। এভাবে নাড়াচাড়া করতে করতে পরিমাণও কমে আসবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। কালার অলরেডি মশলা দেওয়ার পরে অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা যে তেলটা উঠে আসবে তখনই বুঝতে হবে যে এটা অলমোস্ট হয়ে গেছে। এই আচারটা সত্যি এত মজা যে পরবর্তীতে আমি আরও দুই কেজি টমেটোর আচার বানিয়ে ফেলেছিলাম। তো রসুন, রসুনের বিষয়টা হচ্ছে রসুন যদি কেউ গোটা রাখতে চান তাহলে সেটাও রাখতে পারেন, যদি আধা ভাঙা করতে চান সেটাও করতে পারেন। দুটোভাবেই এই আচারে রসুনটা বেশ ভালো চলে যায়।
বুঝতে পারছি।
তবে ওই যে বলেছিলাম একটু তেঁতুল দিলে একটু বেশি টেস্ট হয়।
হ্যাঁ, রসুন ভাঙতে
তো আমি প্রথমবার যখন করেছিলাম বাসায় তেঁতুল ছিল না, তাই সেটাতে তেঁতুল দেওয়া হয়নি।
তারপর ইয়া দেখা কোনো আচারের মশলা নাই।
তবে পরের বার যখন আমি আরেকটা আরেকবার করেছি, আরও দুই কেজির টমেটোর করেছি, তখন সেটা আমি তেঁতুল দিয়েছি এবং ওটার টেস্ট এটার থেকেও অনেক বেশি মজা হয়েছিল।
পুরো ইয়াতে রাখতে হবে, লাগবে খালি তেলটা ছাড়লে, তেল ছাড়লেই হয়ে যাবে।
তাই আপনাদেরকে বলবো যদি আপনারা এটা কখনো ট্রাই করেন তাহলে চেষ্টা করবেন অল্প সামান্য একটু তেঁতুল দিয়ে দেওয়ার জন্য। এতে করে টেস্টটাও ভালো হয় আর আচারের টেকসইটাও অনেক বেশি হয়, কারণ তেঁতুল হচ্ছে প্রাকৃতিকভাবে এটাকে প্রিজার্ভ করে রাখে।
যাও, আমি রাখি।
তো লবণ, ঝাল এগুলো ঠিক আছে কিনা সেটার জন্য আমি একটু টেস্ট করে দেখছিলাম ঠান্ডা করে। লবণ ঝাল অলমোস্ট ঠিক ছিল। তারপরে একটু নাড়াচাড়া করতে করতে তেল অনেকটাই বের হয়ে এসেছে।
তেলের রং ইয়াও হয়ে গেছে, কালো আচারের রঙও চলে এসেছে ধীরে ধীরে।
আমি এর মধ্যে হাফ কাপের আর একটু কম তেল দিয়েছিলাম পরবর্তী পরের ধাপে।
এই একবারে ইয়াতে থালিতে তুলে নেবো নাকি? তুললেও হবে, তো রোদের তাপ আছে মোটামুটি। গামলা যে সেপের নিচে আছে না, ওই গামলা গালা
তো এই তো অলমোস্ট তেল বের হয়ে চলে এসেছে, আর তেল দেওয়ার প্রয়োজন নেই।
তেল আর পানি পার্থক্য যে না বুঝে তাকে কি বুঝাবে?
এটাকেই নাড়াচাড়া করে একদম আচারের একটা যে থকথকে ভাব থাকে।
তোমার যদি এখনো সময় আছে, যদি বলো তো ছাদে যায় তখন ভেঙে দিবা, নাহলে থেকে গেল হবে।
তবে এটা আপনাদের সুবিধা মতো আর কি, আপনারা যে পরিমাণ রাখতে চান সেটা রাখতে পারেন।
ও রসুন, রসুন ভাঙবো না আমি, আমার ওটা ভালো লাগে ভাঙতে।
তবে এই আচারটাকে সব থেকে ভালো হয় রোদে, এ পর্যায়ে এসে রোদে দুই টানা দুই দিন রোদে দিতে পারলে তাহলে এটা অনেক দিন ছয় থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছরের মতো আপনি খেতে পারবেন নর্মাল রেখে।
ওই যে রসুন ভালো লাগে যেটা, তো ওইটা আবার মেলা দিন না থাকলে তোমার নরম হয় না রসুনটা, তেলের মধ্যে ডুবে থাকে। ফেললে আর একটু
এই তো আমি হচ্ছে বয়মে দিয়ে রোদে রেখে দিয়েছি। আমার আচার সুন্দরী দেখে আমার তিনটা বয়ম ভর্তি হয়ে গেছে।
তো আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।